আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে প্রায় দুই কেজির মতো দুধ, প্রায় না দুই কেজি দুধই হবে, দুই কেজি দুধ জাল করে নিচ্ছি। জাল করার পরে মনে হলো আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। আর এ হচ্ছে এক কাপ চিনি। আমি দই বানাবো, দই বানানোর জন্য এই চিনি আর দুধ ভালো করে জাল করে ঘন করে নিব। এটা আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে দইটা বানাই। এর আগের আরেকটা ভিডিওর মধ্যেও ছিল দই বানানো, আর এটা বানাবো, তাহলে সবাই দেখবেন। চুলাটা আমি লো হিটে রাখবো ভালো করে জাল করার জন্য। দুধটা ভালো করে জাল করে নিব ঘন করে। এই যে এর আগে আমি অনেকখানি জাল করে নিচ্ছি, নিয়ে আমি এখন চিনিটা দিলাম। ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে যায় না, কিন্তু এটা একদম খাঁটি টাটকা গরুর দুধ, আজকে আনা হয়েছে আফতাবনগর থেকে, এনেই জাল করে নিচ্ছি। এটা আরও ঘন করব, আরও ঘন হবে, জাল হবে ভালো করে, তাহলে জাল হোক। আমার দুধ ভালো করে জাল করা হয়ে গেছে। এই যে খুব সুন্দর একটা সর পড়ছে, এই সরটা থাকবে। এখন আমি যেটা করব, একটু ক্যারামেল করে নিব, নিয়ে এটার সাথে মেশাবো। একটু ফ্রাই প্যান বসাই দিচ্ছি, একটু ক্যারামেল করে নেব, নিয়ে দিয়ে দেব। অল্প করব কারণ আমার দুধটা এমনিতে ঘন হয়ে গেছে, সরি ঘন হয়ে একটা সুন্দর কালার আসছে। তারপর একটু কালারের জন্য আর একটু ক্যারামেল করে নেব, সাথে সামান্য একটু পানি দিয়ে দিব, আর এটা দিয়ে ক্যারামেল করে নেব। একটা সুন্দর কালার আসলে আমি দুধের সাথে মেশাই দিব। হয়ে গেছে কালার। এখন আমি এটা মিশাবো। দিছো?
বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালার হয়েছে। আর দুধের মধ্যে যত সর পড়বে তত সুন্দর হবে। হ্যাঁ, তাহলে আমি এটা একটু ঠান্ডা করে নিব, তারপর বসাবো। দই ঠান্ডা করে নিচ্ছি, কুসুম গরম ঠান্ডা, এই যে ঠান্ডা হয়ে গেছে, আঙ্গুল দিয়ে রাখা যাচ্ছে। এই অবস্থায় আমি এখন দইটা পাতবো। যেটার মধ্যে ভিতরে পাতবো সেটা হচ্ছে এই যে এটার মধ্যে খুব সুন্দর একটা হাঁড়ি আমি সে দোকান থেকে নিচ্ছি। ক্যামেরার নিচে করো, তুমি এরকম লড়াইতেছো কেন? এটার মধ্যে আর এইটা একটা দইয়ের খাদা আমার ঘরে ছিল, আর একটা হচ্ছে এটা একটা বাটি, মাটির বাটি, এটার মধ্যে আমি প্রায় ভিডিও দেখছেন। এখন যে কাজটি করব সেটি হচ্ছে দই পানি ছড়াই নিচ্ছি। পানিটা দেখো, পানি ছড়াই নিতে হবে। এই পানি ছড়াই নিচ্ছি। এখন এই দইটা আমি মাখবো, সেটা হচ্ছে এটার মধ্যে মেখে নিব, মেখে তারপর আমি এভাবে মাখিয়ে নিব। এই দই মেশানোর ওই ইয়াটা, হ্যান্ড ইয়াটা নিয়ে তো, আর এটার মধ্যে আরেকটু দিয়ে দিতেছি। এটার মধ্যেও আমি একই কাজ করব, সবগুলোর মধ্যে মেখে নিব। এই আরেকটা মোট তিনটার মধ্যে আমি পাতবো, দেখি কীরকম হয়। এটার মধ্যে একটু দিয়ে দিলাম। এই তারপরে যেই দইটুক থাকবো এই দইটুক আমি এটার সাথে মিলিয়ে নিব, মিলায় আমি ভালো করে মিশিয়ে নেব। এটা
T
একটি হ্যান্ড দিয়ে দিয়ে মিশাই, তাহলে ভালো করে মিশবে। সুন্দর করে ভালো করে মিশিয়ে নেবে, একটু যেন দলা না থাকে। দই ফেটানো হয়ে গেছে। এখন এটা আমি দেবো বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে দেবো এটার মধ্যে।
আমার দুইটাই হয়ে যাবে, তা লাগবে না। এটার মধ্যে আরেকটু দিয়ে দিই। আমার দুইটাই হয়ে গেছে, বড়টার মধ্যে লাগে নাই। আমি ভাবছিলাম বড়টাও লাগবে। এটা দিয়ে আমি এইটা ঢেকে দেব, আর এইটা দিয়ে ঢাকবো এইটা। ব্যাস, গরম জায়গায় রেখে দেব সারা রাত, সকালে ফিরে আসতেছি। এই যে দেখেন রান্নাঘরের এক সাইডে রাতের বেলায় আমি দইগুলা রেখে দিছিলাম, এখন দেখবো এগুলা কি অবস্থা, কেমন হয়েছে। আমি কালকে রাতের বেলায় যে দইটা বানাইছিলাম তিনটা পাতার দই, একটা আর হচ্ছে একটা দুইটা, আর এখানে হচ্ছে টক দই। টক দই এটা, হ্যাঁ এই যে টক দইটা আমি দেখাই নাই, কিন্তু এই যে টক দইটা আমি কালকে করছিলাম, এখান থেকে আমি একটু নিব। বিসমিল্লাহ, দেখেন কি সুন্দর। ফ্রিজে যদি আমি রাখি তাহলে আরও সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। এই যে দেখছেন কত সুন্দর হয়েছে এটা, এই হচ্ছে এটা। এখন এই যে টক দই, টক দইয়ের রেসিপি কিন্তু আমি দেখাই নাই, কিন্তু টক দইটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ফ্রিজে রাখবো এখন, রাখলে এটা পুরোটা জমে যাবে, আরও ভালো করে জমবে। তাহলে আমার এই হচ্ছে একটা টক দই, আর এই হচ্ছে মিষ্টি দই, আর এই আর একটা মিষ্টি দই। এগুলো আমার পাতা হচ্ছে কালকে রাত্রে। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।